हाँ जी। ओ मेरे कोके दे चारों ओर चर्चे।
প্রায়ই ট্রোলের শিকার হতে হয় অনন্যা পাণ্ডেকে। অভিনয় থেকে শুরু করে পোশাক নির্বাচন, ব্যক্তিগত ভালো লাগা, মন্দ লাগা কোনো বিষয়েই রেহাই পান না নেটিজেনদের কাছ থেকে। এই বলিউড তারকার সবকিছু নিয়ে নেতিবাচক কথা বলতেই হবে, এটাই যেন পণ করে নিয়েছেন নেট দুনিয়ার বাসিন্দারা। যদিও এতদিন এসব বিষয় নিয়ে খুব একটা মাথা ঘামাতে দেখা যায়নি অনন্যাকে, কিন্তু হঠাৎ করে দুশ্চিন্তায় পড়ে গেছেন একের পর এক অভিনেত্রীদের ডিপফেক ছবি ও ভিডিও প্রকাশ পাওয়া দেখে। রাশমিকা মান্দানা থেকে শুরু করে কাজল, আলিয়া ভাট, দীপিকা পাড়ুকোন, প্রিয়াঙ্কা চোপড়া সহ আরও কয়েকজন অভিনেত্রীর ডিপফেক ভিডিও যেখানে ছড়িয়ে পড়েছে তা দেখে আঁতকে উঠেছেন অনন্যা। এবার তাকে নিয়ে কোনো ডিপফেক ভিডিও তৈরি হয় কিনা তা নিয়েই আছেন দুশ্চিন্তায়। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নায়িকাদের ডিপফেক ভিডিও নিয়ে তোলপাড় চলছে বলিউডে। প্রতিটি নায়ক নায়িকা এই ধরনের ঘটনার তীব্র বিরোধিতা করেছেন, তবুও আটকানো যাচ্ছে না সাইবার অপরাধ। আর এবার এ নিয়ে নিজের প্রতিক্রিয়া তুলে ধরেছেন অনন্যা পাণ্ডে। তিনি বলেছেন, এই ডিপফেক খুবই ভয়ের বিষয়। আমাদের ছবি এবং কণ্ঠস্বর সহজেই পাওয়া যায়। জানি না কতটা সুরক্ষিত থাকতে পারবো। মনে হয় সুনির্দিষ্ট আইন ছাড়া এটা বন্ধ করা সম্ভব নয়। তাই সরকারের কাছে অনুরোধ, অতি দ্রুত যেন এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হয়।